চোখের সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা, তাকে তুমি আসলে কতটা চেনো? আমরা প্রতিদিন এমন অনেক মানুষের সঙ্গে দেখা করি যাদের মুখে হাসি, কথায় মিষ্টতা, আচরণে সৌজন্য, যারা বাইরে থেকে খুবই আন্তরিক, সহৃদয়, এমনকি পারফেক্ট বলে মনে হয়। তারা যেন একেবারে নিখুঁত। আমরা আসলে কতটুকু জানি সেই মানুষগুলো সম্পর্কে? কিন্তু বাইরের চেহারা অনেক সময় ভয়ঙ্করভাবে প্রতারণামূলক হতে পারে। কিন্তু সেই উজ্জ্বল হাসির পেছনে কি লুকিয়ে আছে কোনো দুঃখ কিংবা গভীর অনিশ্চয়তা? সেই আত্মবিশ্বাসী কথার আড়ালে কি লুকিয়ে আছে এক ভঙ্গুর আত্মসম্মান? এই দুনিয়া এখন চেহারার পেছনে পাগল, যেখানে অনেক সময় বাইরের চাকচিক্যটাই আসল গুণের চেয়ে বেশি গুরুত্ব পায়। মানুষের পরা মুখোশগুলো সহজেই ঢেকে দেয় তারা আসলে কারা। এই ভিডিওটা তোমার চোখ খুলে দেবে, তোমার চারপাশের মানুষদের নতুন চোখে দেখতে শেখাবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি নিজেকেও নতুনভাবে চিনতে শিখবে। আজ আমরা এমন দুটি সূক্ষ্ম গোপন সংকেত নিয়ে কথা বলবো, যেগুলোর মধ্য দিয়ে তাদের আসল সত্তা উকি দেয়, যেগুলো প্রকাশ করে একজন মানুষের আসল চরিত্রকে, এমনকি যখন সে নিজেকে লুকোতে চায় তখনও। না, এই জিনিসগুলো কোনো জটিল বা জাদুকরী কিছু নয়। এর জন্য তোমাকে মনোবিজ্ঞানী হতে হবে না। এই দুটো লক্ষণ এতটাই সাধারণ, তুমি প্রতিদিনই এগুলোর সম্মুখীন হচ্ছ, তবে খেয়াল করছো না। কিন্তু তুমি যদি ভালো করে খেয়াল করো, তবে এগুলো তোমাকে সব কিছু বলে দিতে পারে। ভাবো তো, যদি তোমার এমন ক্ষমতা থাকতো যাতে তুমি কথার বাইরেও দেখতে পাও, তুমি পড়তে পারো আত্মার নীরব ভাষা, তুমি সত্যিকারের মনটাকে চিনতে পারো, কেবল কে কি বলছে সেটাই নয়, বরং সে কিভাবে বাঁচে, কিভাবে আচরণ করে তাতে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ একবার যদি তুমি এই জিনিসগুলো চিনে ফেলো, তাহলে মানুষকে আর আগের মতো করে দেখতে পারবে না। আর হয়তো তখন তুমি নিজেকেও একটু স্পষ্টভাবে দেখতে শিখবে। শুরু করার আগে একবার দেখে নাও তুমি Stories Beyond Limits চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো কিনা। এই চ্যানেলে এমন কন্টেন্ট শেয়ার করা হয় যা তোমার মনের ভেতরটা জাগিয়ে তোলে, অশান্ত মনকে শান্ত করে, তোমাকে অনুপ্রাণিত করে আরও উচ্চতায় নিয়ে যায়। চলো শুরু করি। কার্ল ইউং একবার বলেছিলেন, দুটো ব্যক্তিত্বের সাক্ষাৎ যেন দুটো রাসায়নিক পদার্থের সংযোগ। যদি কোনো প্রতিক্রিয়া ঘটে তবে উভয়ই পরিবর্তিত হয়। কিন্তু প্রশ্ন হল, একজন মানুষ কিভাবে প্রতিক্রিয়া দেখায় যখন তার কাছে অপর ব্যক্তির কোনো মূল্য নেই, কোনো প্রভাব নেই, কোনো লাভ নেই? ঠিক তখনই প্রকাশ পায় তার আসল সত্তা।
খেয়াল করো সে কিভাবে ব্যবহার করে একটি হোটেল ওয়েটারের সঙ্গে, একজন ঝাড়ুদারের সঙ্গে, রাস্তা জিজ্ঞেস করা কোনো অচেনা লোকের সঙ্গে, বা এমন কাউকে নিয়ে যে সামান্য একটা ভুল করে ফেলেছে। একজন সহানুভূতিশীল মানুষ কখনো ভেদাভেদ করে না। তার দয়া শুধু দেখানোর জন্য নয়, তা তার চরিত্রেরই অংশ। অন্যদিকে যে মানুষ ক্ষমতাহীনদের নিচু চোখে দেখে, সে আসলে নিজের ভিতরের নিরাপত্তাহীনতা লুকিয়ে রাখে একটা ভুয়ো শ্রেষ্ঠত্ব বোধ দিয়ে। জেনে রাখো, দুর্বল ক্ষমতাহীনদের প্রতি অহংকার স্রেফ খারাপ ব্যবহার নয়, এটা একটা গভীর মনস্তাত্ত্বিক ক্ষত, যেটা অনেক সময় বোঝাই যায় না।
এটা দেখায় সে নিজের সঙ্গেই শান্তিতে নেই। তার মধ্যে আছে এক ধরনের বিকৃত প্রয়াস নিজেকে বড় করে তোলার, কারণ সে মনে করে অন্যদের ওপর আধিপত্য না দেখাতে পারলে সে গুরুত্বহীন হয়ে যাবে। এই ছোট ছোট মুহূর্তগুলো, যা অনেক সময় চোখে এড়িয়ে যায়, তাই আসলে জানিয়ে দেয় একজন মানুষের মানসিক পরিপক্কতা কতটা। ভালো করে খেয়াল করো, সে কি অফিসের অধস্তন কর্মীকে ধন্যবাদ দেয়? সে কি ফুটপাতের চা পরিবেশকারী কর্মীটিকে দুটো মিষ্টি কথা বলে? সে কি রিসেপশনের সামনে ধৈর্য ধরে কথা বলে, নাকি এমন আচরণ করে যেন সবাই তার নিচে? মনোবিজ্ঞানীরা একমত, এই ছোট ছোট আচরণগুলোই অনেক সময় বড়সড় নাটকীয় কাণ্ডের চেয়ে অনেক বেশি সত্য বলে মনে হয়। কারণ যখন কারো থেকে কিছু পাওয়ার নেই, ঠিক তখনই বোঝা যায় সে মানুষটা আসলে কেমন। আর যখন তুমি অন্যদের পর্যবেক্ষণ করো, তখন নিজেকেও একটা প্রশ্ন করো, আমি কিভাবে ব্যবহার করি তাদের সঙ্গে যাদের কাছ থেকে আমার কিছুই পাওয়ার নেই? আমি কি তাড়াহুড়ো করে পাশ কাটিয়ে যাই, নাকি একটু থেমে হাসি দিয়ে হলেও একটা যোগাযোগ তৈরি করি? আসল সত্তা কখনোই আস্ফালন করে না, তা প্রকাশ পায় নিঃশব্দ সিদ্ধান্তে। একটা প্রতিশ্রুতি শুধুমাত্র একটা বাক্য নয়, এটা এক ধরনের আত্মিক অঙ্গীকার। যখন কেউ প্রতিশ্রুতি দেয়, সে শুধু তোমার সঙ্গে একটা চুক্তি করে না, সে প্রকাশ করে সে সত্য বিশ্বাস আর সততাকে কতটা মূল্য দেয়। সবচেয়ে ছোট প্রতিশ্রুতিও গুরুত্বপূর্ণ। সময়ে পৌঁছানো, একটা ফোন কল ফিরিয়ে দেওয়া বা কথার মাঝে ক্যাজুয়ালি দেয়া প্রতিশ্রুতি রাখাও সবই গণ্য। কারণ চরিত্র গড়ে ওঠে না কেবল বড় বড় সিদ্ধান্তে, তা তৈরি হয় ছোট ছোট সিদ্ধান্তে। কার্ল ইউং বিশ্বাস করতেন, তুমি যা করো সেটাই তুমি, তুমি যা বলো করব তা নয়। একজন মানুষ যখন নিজের কথা রাখে, যদিও সেটা তার জন্য অস্বস্তিকর বা অসুবিধার হয়, তখন সে আসলে তার ভেতরের নৈতিক দিক নির্দেশনা দেখাচ্ছে। তার কাজগুলো মিলে যায় তার মূল্যবোধের সঙ্গে। এই ধরনের মিল খুবই বিরল এবং অমূল্য।
কেউ যদি একটা প্রতিশ্রুতি ভাঙে, তাহলে সে কিভাবে সেটা সামলায়, সেটাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। সে কি দায়িত্ব নেয়, একটা সৎ ব্যাখ্যা দেয়, নাকি অন্যকে দোষ দেয়, ঘটনাটাকে ছোট করে দেখায় আর এমনভাবে পাশ কাটিয়ে যায় যেন কিছুই ঘটেনি? ব্রেনে ব্রাউন, যিনি ভয়ের মুখোমুখি হওয়া আর সাহসিকতা নিয়ে অনেক কাজ করেছেন, তিনি বলেন, একটা প্রতিশ্রুতি ভাঙার পর তা আন্তরিকভাবে স্বীকার করে নেওয়াই হচ্ছে মানসিক পরিপক্কতার চিহ্ন। আর সেটাই আমরা খুঁজছি, পারফেকশন নয়, সততা। চলো খেয়াল করি কিছু প্যাটার্ন। এই মানুষটি কি সবসময় বড় বড় প্রতিশ্রুতি দেয়? সে কি বারবার ব্যর্থ হয় সে প্রতিশ্রুতি রক্ষা করতে, নাকি সে নিঃশব্দে নিয়মিত প্রশংসার দরকার না রেখেই নিজের কথা রাখে? কারণ যে ছোট বিষয়ে নিজের কথা রাখে, সেই আসলে সবচেয়ে নির্ভরযোগ্য হয়ে ওঠে যখন সত্যিই নির্ভরযোগ্য হওয়ার দরকার হয়। আরেকবার চোখ ফিরিয়ে নিজের দিকে তাকাও। তুমি কি অন্যদের দেয়া প্রতিশ্রুতি রক্ষা করছো? তুমি কি নিজের কাছেও সৎ? নিজের লক্ষ্যের সঙ্গে, নিজের মনের অঙ্গীকারের সঙ্গে কি তুমি কনসিস্টেন্ট? প্রতিশ্রুতি রক্ষা করা শুধু সম্পর্কের বিষয় নয়, এটা আত্মসম্মানেরও বিষয়। এই দুটো লক্ষণ একজন মানুষ কিভাবে ব্যবহার করে এমন কারো সঙ্গে যার পরিবর্তে কিছু ফিরিয়ে দেওয়ার ক্ষমতা নেই, আর সে কিভাবে সামলে নেয় তার দেওয়া প্রতিশ্রুতি, এই দুটো জিনিস যেন আয়নার মতো, যার মধ্যে প্রতিফলিত হয় সেই মানুষটির আত্মা। তাই পরের বার যখন তুমি কারো সঙ্গে প্রথম দেখা করবে, তখন যেন তার আকর্ষণ বা ব্যক্তিত্বের ঝলকে হারিয়ে না যাও। দেখো সে কেমন ব্যবহার করে যখন কেউ তার দিকে তাকিয়ে নেই। ঠিক সেখানেই লুকিয়ে থাকে সত্য। আর এটা মনে রেখো, আসলত্ব বা সত্যিকারের সত্তা অন্যদের মধ্যে খুঁজে পাওয়ার কিছু নেই, এটা করে তুলতে হয় নিজের ভেতরে। যদি এই ভিডিও তোমাকে স্পর্শ করে, তোমায় অনুপ্রাণিত করে বা কোনো দিশা দেখায়, তাহলে অবশ্যই Stories Beyond Limits চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটি শেয়ার করো এমন কারো সঙ্গে যে গভীরতাকে গুরুত্ব দেয় বাইরের চাকচিক্যের চেয়ে। কারণ আমরা এই চ্যানেলে একত্রিত হয়েছি শুধু বড় হওয়ার জন্যে নয়, আমরা এখানে বদলে যাওয়ার জন্যে। ধন্যবাদ, ভালোবাসা নেবেন, ভালো থাকবেন।